Job News And Educational Academy তোমাদের প্রত্যেকে স্বাগতম জানাই। প্রাইমারি ইন্টারভিউ প্রস্তুতি পর্ব 8, যারা 1 থেকে 7 পর্যন্ত দেখোনি অবশ্যই দেখে নাও, কারণ প্রত্যেকটি পর্ব খুবই গুরুত্বপূর্ণ। আর আমাদের চ্যানেলের পক্ষ হতে লেখা প্রাইমারি ইন্টারভিউ প্রস্তুতি পর্ব বই থেকে করানো হচ্ছে। তোমরা যদি পরপর না দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে না, কারণ আমরা 76 পর্যন্ত সিডিপি করেছিলাম, তারপরে আমরা চলে গিয়েছিলাম সিচুয়েশন বেশ প্রশ্ন উত্তরে। আজকে আবার 77 থেকে আমরা কিছু প্রশ্ন করব সিডিপির, তারপরে আমরা চলে যাবো আবার সিচুয়েশন বেশ প্রশ্ন উত্তরে, কারণ একটা না তোমরা যদি সিডিপি পড়ো তাহলে তোমাদের বিরক্ত লাগবে। তাহলে চলো শুরু করা যাক। 77 নম্বর প্রশ্ন কি বলেছে, বিজ্ঞানী গিলফোর্ড সৃজনশীলতা বলতে কয়টি মানসিক ক্ষমতার কথা বলেছেন? 120টি। তারপরে 78 নম্বরে কি রয়েছে, বিজ্ঞানী গিলফোর্ড বুদ্ধিমাত্রায় কয়টি মানসিক ক্ষমতাকে অন্তর্ভুক্ত করেছেন? মাত্র 28টি। তোমাদের মনে যদি মনে হয় যে কোনো জায়গায় আমি ভুল বলে ফেলেছি তাহলে কমেন্ট বক্সে জানাবে, আমি দ্বিতীয়বার ভিডিওটা দেখবো এবং সেখানে সংশোধন করে দেওয়া হবে। বিদ্যালয়ের পাঠ্যক্রম নির্ধারণের সর্বোচ্চ সংস্থাটির নাম কি? NCERT। এবং ইন্টারভিউতে এর ফুল ফর্মটাও জিজ্ঞাসা করে, তার জন্য তোমাকে মনে রাখতে হবে কি full form, National Council for Educational Research and Training, Educational Research and Training, এখানে এল হতো, ঠিক আছে, রিসার্চ অ্যান্ড ট্রেনিং। বেশ, তারপরে কার সাহায্যে শিশুর বুদ্ধি পরিমাপ করা হয়? এটা হচ্ছে ব্লক বিল্ডিং টেস্টের মাধ্যমে। অনেকগুলো টেস্ট রয়েছে, তার মধ্যে এটা আমি দিয়েছি তোমাদের। রাইট টু এডুকেশন অ্যাক্টে কি বলা হয়েছে? 6 থেকে 14 বছর শিশুদের বাধ্যতামূলক শিক্ষার যে ব্যবস্থা সেটার কথা বলা হয়েছে। তারপর কোন বছরে রাইট টু এডুকেশন লাগু হয়? সেটা হচ্ছে 2009 সালে। তারপরে পশ্চিমবঙ্গের কন্যাশ্রী প্রকল্প উদ্দেশ্যটা কি? পশ্চিমবঙ্গে যে কন্যাশ্রী প্রকল্প চালু হয়েছিল কত সালে বলতো? 2013 সালে। এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রকল্পের যে PDF সেটা আমাদের টেলিগ্রামে সেন্ড করে দেওয়া রয়েছে। তোমরা যারা এখন পর্যন্ত টেলিগ্রামে যুক্ত হওনি যুক্ত হয়ে যাও, এবং এর জন্য সেপারেট ভিডিও করা রয়েছে, দেখে নিতে পারো। দেখো, এবং ডেমোর জন্য তোমরা যদি ভিডিও চাও তাহলে ডেমোর জন্য দেখো বেশ কিছু ভিডিও প্লে লিস্টে তৈরি করে দেওয়া রয়েছে, সেগুলো দেখতে পারো। তারপরে পশ্চিমবঙ্গের কন্যাশ্রী প্রকল্পের উদ্দেশ্যটা হচ্ছে কন্যাদের বাল্যবিবাহ যেটা হচ্ছিল সেটাকে রোধ করা এবং লেখাপড়ায় উৎসাহ দান করা। কাকে ভাষার কঙ্কাল বলা হয়? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ব্যাকরণকে ভাষার কঙ্কাল বলা হয়। ব্যাকরণ পাঠের উদ্দেশ্যটা কি? হ্যাঁ, সেটাও খুব গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে ভাষাকে শুদ্ধ করা, বানান শুদ্ধ হবে, ভাষা শুদ্ধ হবে। বেশ, তারপরে হ্যাঁ এখানে বলা হচ্ছে রাম তোমার শ্রেণীর একজন ছাত্র, তার স্বভাব হলো প্রতিটি বিষয়ে শিক্ষককে অসংখ্য প্রশ্ন করা, সেক্ষেত্রে তুমি কি করবে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। প্রশ্নগুলো উত্তর দেবো এবং রামের সাথে সাথে অন্যদের উৎসাহ করব যে প্রশ্ন করার জন্য, খুব গুরুত্বপূর্ণ। তারপর অভিনয় করা কী ধরনের টিএলএম? অভিনয় করা কী ধরনের টিএলএম এখানে প্রশ্ন করা হচ্ছে। এটা হচ্ছে সক্রিয় ভিত্তিক, এবং টিএলএম এর ফুল ফর্মটাও জানতে হবে, টিচিং লার্নিং ম্যাটেরিয়াল। বেশ, তাহলে আজকের সিডিপি এই পর্যন্ত থাকলো। এবার আমরা সিচুয়েশন বেশ প্রশ্ন উত্তরে চলে যাব। এবার এর পরের দিন হবে বাংলা ভাষা বিকাশের শিখন বিজ্ঞান, অর্থাৎ বেঙ্গলি যে প্যাডাগজি রয়েছে সেগুলো জানবো। তাই তোমাদের যারা বাংলা সাবজেক্ট রয়েছে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, যাদের সাবজেক্ট নেই তাদের জন্য গুরুত্বপূর্ণ। আর তোমরা যদি এই বইটা পারচেস করতে চাও তাহলে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো, অথবা তোমরা দেখো যে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো, অথবা ডাইরেক্ট এই নাম্বারে ফোনপে করতে পারো 8945879829।
189 টাকা ফোনপে করতে পারো, পিডিএফটা নিতে পারো, অথবা আমাদের পেড ব্যাচে ভর্তি হতে পারো 499 টাকা দিয়ে ওয়ান টাইম পে করতে হবে। ভ্যালিডিটি হচ্ছে তোমাদের ইন্টারভিউ যতদিন শেষ না হচ্ছে ততদিন থাকবে, ওয়ান টাইম পে, ঠিক আছে। বেশ, চলো তাহলে নেক্সট দিন আমরা এইখান থেকে আবার শুরু করব। এবার আমরা সিচুয়েশন বেস প্রশ্ন উত্তরে চলে যাই। দেখো, সিচুয়েশন বেস প্রশ্ন উত্তরে চলে এসেছি। কি বলা হয়েছে, আমরা আগের দিন অনেকগুলো সিচুয়েশন বেস প্রশ্ন উত্তর করেছি, প্রত্যেকটা ভিডিও গুরুত্বপূর্ণ। আর তোমরা যারা ভর্তি হতে চাও ভর্তি হয়ে যাও, কিন্তু ইন্টারভিউ নোটিফিকেশনে 2 মাস আগে কিন্তু এটা 499 থাকবে না, ঠিক আছে। তখন এটার রেট আরও বাড়বে, কারণ হচ্ছে নতুন করে ফ্রেশারদের যাদের ভর্তি নেওয়া হবে তাদেরকে কম সময় বেশি পড়াতে হবে। তাই এখন থেকে যদি ভর্তি হও তাহলে লাভবান হবে। তারপর দেখো, তুমি যেখানে থাকো সেখানে বিখ্যাত কিছু জায়গা তোমাকে জানতে হবে। এখানে এটাই প্রশ্ন করা হয়েছে। হ্যাঁ, তোমাকে তোমাদের আশেপাশের কোনো বিখ্যাত জায়গা যদি থাকে, তোমার ডিস্ট্রিক্টের বিখ্যাত জায়গা, সেগুলো তোমাকে অবশ্যই জানতে হবে ভালো করে। ভারতের জাতীয় পতাকা সম্বন্ধে জিজ্ঞাসা করা হয়। ভারতের জাতীয় পতাকা সম্বন্ধে এই বইয়ের একদম শেষের দিকে দেওয়া রয়েছে খুব ভালো করে প্রত্যেকটা প্রশ্ন উত্তর। ওগুলো আমরা যখন পড়বো তখন বলবো। জাতীয় পতাকা সম্বন্ধে বিস্তারিত আলোচনা রয়েছে। এখানে বলা হয়েছে তুমি কতবার টেট পরীক্ষা দিয়েছো। এখানে তুমি নিজের মতো করে বলবে যে তুমি কতবার টেট পরীক্ষা দিয়েছো, এটা অনেকবার জিজ্ঞাসা করা হয়। তারপরে প্রশ্ন হচ্ছে প্রাইমারি শিক্ষকের থেকে ভালো চাকরি পেলে তুমি কি চাকরিটা ছেড়ে দেবে? এখানে একটা জিনিস বলি যে উত্তরটা আমি এখানে এক কথাই বলেছি, অবশ্যই না বলতেই হবে। এবং এখানে এটা উত্তর দেবে তুমি যে প্রাইমারি শিক্ষক থেকে ভালো চাকরি পেলে আমি চাকরিটা ছাড়বো না, কিন্তু সেটা যদি শিক্ষকতা পেশার হয় তাহলে অবশ্যই আমি সেখান থেকে উচ্চপদে যাওয়ার জন্য চেষ্টা করব, কিন্তু আমি সবসময় শিক্ষকতা পেশার মধ্যেই থাকতে চাই, অন্য কোনো পেশায় আমি যেতে চাই না। বুঝতে পারলে? এটাই সবথেকে সঠিক উত্তর। এর মধ্যে কিন্তু কোনো রকম মিথ্যা তুমি বুঝতে পারবে না। একজন কার্যকরী শিক্ষণ সহকারীর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণাবলীগুলি কি কি? দেখো, নিম্নলিখিত দক্ষতা অন্তর্ভুক্ত করা হয়েছে এখানে, সেগুলো হচ্ছে শক্তি, উদ্যম, গুরুত্বপূর্ণ পয়েন্ট, ধৈর্য, সৃজনশীলতা গুরুত্বপূর্ণ, তারপর হচ্ছে যোগাযোগ দক্ষতা, তারপর হচ্ছে দলবদ্ধভাবে সম্পাদিত কর্ম। এখানে তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে তোমার এই তিনট, এইটা ধৈর্যটা, সৃজনশীলতা, যোগাযোগ দক্ষতা, হ্যাঁ, এই তিনটি সবথেকে গুরুত্বপূর্ণ। এই পয়েন্টগুলো অবশ্যই বলবে, মিস করবে না। তারপর তোমাকে নিজের নামের অর্থ জেনে যেতে হবে। তোমার যদি নাম, যে কোনো নাম তোমার হতে পারে, তোমার নিজের নামের অর্থ তোমাকে জানতে হবে। এবং তুমি নিজের নামের অর্থ বলার সময় তুমি যে উত্তরটা দিচ্ছ তার মধ্যে কি আর কি কোনো প্রশ্ন হচ্ছে, তোমার যদি মনে হয় তাহলে সেই প্রশ্ন উত্তরও জানতে হবে। তাই এই সমস্ত বিষয়গুলো তোমরা যদি অত হেডেক নিতে না চাও তাহলে আমাদের ব্যাচে ভর্তি হতে পারো। ব্যাচটা এখন 499 টাকা চলছে। ইন্টারভিউ নোটিফিকেশন দু মাসের আগে কিন্তু এই যে 499 টাকা বেড়ে যাবে। তার কারণ হচ্ছে নতুনভাবে ফ্রেশ যাদের ভর্তি না হবে তাদেরকে অল্প সময় বেশি পড়াতে হবে। এবার দেখো, তুমি যেদিন ইন্টারভিউ দেবে সেই দিনে কোনো বিশেষ কিছু হয়েছে কিনা সেই তারিখটা তোমাকে জানতে হবে। অর্থাৎ তুমি যদি 16ই ডিসেম্বর তুমি যদি দাও, ইন্টারভিউ দাও, তাহলে 16ই ডিসেম্বরে কোনো বিশেষ দিন আছে কিনা সেটা তোমাকে জেনে যেতে হবে। তারপর প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সিলেবাসে কী কী আছে সেগুলো অবশ্যই জানতে হবে। হ্যাঁ, আমাদের টেলিগ্রামে সেগুলো পিডিএফগুলো পেয়ে যাবে, আমাদের টেলিগ্রামে পেয়ে যাবে তোমরা। তারপর তোমার কি দুর্বলতা রয়েছে এটা কিন্তু জিজ্ঞাসা করতে পারে, তখন তুমি কি বলবে? সাক্ষাৎকারে একটি অন্যতম জনপ্রিয় প্রশ্ন হচ্ছে, চাকরিদাতার এই প্রশ্নের মধ্য দিয়ে প্রার্থীকে একটু বেকায়দায় ফেলে দিতে চাই। নিজের দুর্বলতা সম্পর্কে স্পষ্টভাষী হওয়া সহজ তো নয়, কিন্তু চাকরি পেতে গেলে এই প্রশ্নের উত্তর যথাসম্ভব সদুত্তর দেওয়া প্রয়োজন। কৌশলী উত্তরে নিজের দুর্বলতাগুলোকে উল্লেখ করার সঙ্গে সঙ্গে শক্তিমত্তার দিকগুলিও ফুটিয়ে তুলতে হবে। সেই সঙ্গে নিজের উন্নতির জন্য যে কাজ করতে চলেছো তুমি তা জানাতে হবে ভালো করে, ঠিক আছে? তারপরে প্রশ্নটা দেখো কি বলেছে, কেন চাকরি ছাড়লে? অর্থাৎ তুমি যদি কোনো চাকরি করতে এখন ছেড়ে দিয়ে সেটা প্রাইমারিতে আসতে চাইছো, সেই ক্ষেত্রে তোমাকে জিজ্ঞাসা করতে পারে যে কেন তুমি চাকরিটা ছেড়ে প্রাইমারিতে আসতে চাইছো, ঠিক আছে? এই উত্তরটা তোমরা দেখে নিও, তাহলেই হবে। এটা খুব গুরুত্বপূর্ণ নয়, সবার জন্য নয়। তারপর তোমার মধ্যে কি শক্তিমত্তা আছে এগুলো দেখে নেবে, এবং তোমাকে আমরা নেব কেন, এখান থেকে পরের দিন শুরু করবো। আজকে এই পর্যন্তই থাকলো, ঠিক আছে? এবং তোমরা যারা আমাদের এই বইটা পারচেস করতে চাও তাহলে করে নিতে পারো, ডেসক্রিপশন বক্সে নাম্বারটা দেওয়া রয়েছে, অর্থাৎ টেলিগ্রামে যুক্ত হয়ে যাও অথবা পেড ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো, যেটা তোমাদের ইচ্ছে। এছাড়া রেগুলার ক্লাস তোমরা ফ্রি পাচ্ছই, আরও ভালো করে আরও ভালোভাবে গাইডেন্সের জন্য অবশ্যই ভর্তি হতে পারো। আজকের মধ্যে এতটুকুই, নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে।